বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজকে সকালে আমি চাউমিন বানাচ্ছি, কেননা আমার মেয়ের জন্মদিন, তাই মেয়ে বাহানা করেছে মা সকালবেলায় চাউমিন খাবো, তাই চলো দেখাই রান্নাঘরে, চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা চাউমিন বানানোর। দেখো চাউমিন দিয়েছি, কড়াইয়ে বসে দিয়েছি, সেদ্ধ করে নিয়েছিলাম আগে, সেদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে দেখো নাড়াচাড়া করবো এবার। দেখো চাউমিনটা নাড়াচাড়া করছি, সামান্য একটুখানি হলুদ দিয়েছি যাতে রংটা হয় ভালো, সেই জন্য। দেখো চলো নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার চাউমিনও একদম রেডি হয়ে গেছে, চাউমিন রেডি। দেখো বন্ধুরা চাউমিন একদম রেডি। দেখো খুব সুন্দর হয়েছে, একবারে ঘরের চাউমিন বানিয়ে দিয়েছি মেয়েকে, কেনার চাউমিনের মতন দেখো হয়েছে। চলো ক্যামেরাটা ব্যাক করে দেখাই চাউমিনটা। চলো রেডি। জন্মদিনে সকাল সকাল চাউমিন বানিয়ে দিলাম। আজ স্কুলে ছুটি, মেয়ে বাহানা করেছে যে মা সকালবেলায় আমাকে চাউমিন বানিয়ে দাও, তাই দেখো চাউমিনটা বানিয়ে দিচ্ছি। আর বানানো হয়ে গেছে রেডি একদম চাউমিন। চলো মেয়েকে ডাকি। দেখো চাউমিনটা ঠান্ডা করতে দিই, গরম বলে দেখো নেতালি কড়াইয়ে ধরেছি। দেখো জন্মদিনে মা বলছে মা আমাকে সকালবেলাতে চাউমিন বানিয়ে দাও, তারপরে দুপুরে খাবার বানাবে। তাই দেখো সকালবেলাতে মেয়েকে চাউমিন বানিয়ে দিলাম। দেখো হুম এখনো ভাপ হচ্ছে, ভীষণ গরম চাউমিনটা। দেখো তোমরা কে কে খাবে চাউমিন খেতে, কে কে পছন্দ করে কমেন্ট করে জানিও। দেখো আমরা এভাবে বাড়িয়ে বানিয়ে খাই। চলো বন্ধুরা তোমরা ভিডিও কেউ স্কিপ করো না, দেখতে থাকো। চলো বাকি কাজ ফটাফট করে নিই, রেখে দিই, এটা ঠান্ডা হোক। মেয়ের মিষ্টি খেতে ইচ্ছা ছিল, তাই এই দেখো বন্ধুরা মিষ্টি বানালাম। দু তিন রকমের মিষ্টি বানাইছি, মেয়ের জন্মদিন বলে কথা। এই মিষ্টিটা আমার মেয়ে খুব পছন্দ করে। সকাল সকাল উঠে জন্মদিনে মেয়েকে চাউমিন বাহানা করছিল, তাই চাউমিন বানিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই জানিও কেমন লাগে। আর এখনও মানে একদম সকালবেলায় উঠেছি, কাজ ফাজ সব ফটাফট সেরে নিয়েছি। মেয়েকে চাউমিন টাউমিন বানিয়ে দিলাম, তারপর চাউমিন বানানোর পর খাচ্ছে মেয়ে, সস দিয়ে এলাম।
আর বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিও। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।